কি রে এগুলা এটা কি করছিস বসিয়া?
এই তো কি করব বসি আছো।
এবার কি রে সবাই পিকনিক টিকনিক যাচ্ছে, আমার যাবেন না নাই?
এ যামু তো, কেন যাওয়া নয়, যামু।
আগেবার তো উঙ্গুরি পিকনিক পিকনিক করিয়া আগে দিন লেগে শেষ করে দিলেন, তা আর পিকনিক যাওয়া না হল।
হ্যাঁ এ সেদিন রাজেশটার জন্য যাওয়া হল।
হ্যাঁ রাজেশের কথা আর কি কবো, তোমার তো আজি বলে যাবেন কালি বলে যাবেন, আজি যাবেন কালি যাবেন করিয়া দিন লেগে শেষ করে দিলেন।
এ উয়ার বলে পয়সাও নাই, যেদিন বসি পয়সা নাই।
হ্যাঁ পয়সা নাই, তোমার পয়সা হবারও নয়, তোমার বেড়াবার যাবারও পাই নন, তোমার কোনোদিন হবে পয়সা?
এ আজি আসুক কেন, ফোন জনি করলো।
তো ফোন কর, ফোন করছি, এবার যাওয়ার নাই বুঝলো, আগেবার লাগা লাগা ফোন লাগা।
এ যামু। হ্যালো,
আসিবা কখনো আসিবা।
করে আছিস? এই ব্রিজে এটা তো আপনাকে দরকার আছে। হ্যাঁ আসে আসেছে।
কি রে এলা নাকি?
কাই জানতে কোনো না করে।
করে কি কমান?
কি রে এইবার সেটা পিকনিক টিকনিক হবে না নাই?
এ হবে তো।
আগেবার তো তোর জন্য যাবাই না বানি।
আরে আগে বছরের কথা কি কম, এই কোনো সংসার তো নাই না, আগে বছর দেওয়া হয়।
তো যত তাল আজিও তাল কালিও তাল, তোর বলে তাল ফুরাই না।
এ এটার জন্য আসলে যাওয়া হল।
এইবার যাবো যাবো, সেটা করে যাবেন তো, প্ল্যান ট্যান করেছেন না নেই?
প্ল্যান তো করনি একটু ইয়া যাওয়া চান্সি বুঝলো, ওই যে গরিমারা ফলে যাওয়া চান্সি।
হুম
তে টাকা পয়সা তো নাই কিছু করে দিবার,
কিছু তো দিবে নেই, টাকা ছাড়া পিকনিক হয়।
হুম
বেশি নাই না বুঝলো, তো এনে 300-400 টাকা করে হলে হয়ে যাবে, তিনজনে যাবো।
হুম, টাকা তো দিবে না নাকি? হুম,
আর কি কি নিয়ে যাবেন না কি কষি?
কি কি নিয়ে করে, কি কি নিয়ে?
ভাত খাবেন না অন্য কিছু?
এ ওটা মাংস নিমু,
হুম,
হ্যাঁ
আর একটা আইবি নিয়ে নিমু, এক চূড়া নিয়ে নিমু,
আইবি আচ্ছা হবে।
চূড়া না হলে মুড়ি,
আচ্ছা আরে রুটি নিলে বোধহয় বেশি ভালো হবে নাকি?
মুড়ি, নাহলে রুটি। রুটি করে পাবো।
রুটি করে পাবো।
আচ্ছা হবে একটা।
হুম,
তে দিন কদিন যাবেন কও?
কদিন যাই,
দুদিন পরে যায় নাকি?
দুদিন পরে কি করে দেখ তুমি খাবা,
হ্যাঁ মোর তো মুই তো ফাঁকাই আছে।
হ্যাঁ
তুইও খাওয়া হবে সব দুদিন পরে যাই। তো এইটাই না দেখালেন নাকি?
হ্যাঁ এটার জন্য।
তো ঠিক আছে যাবো কি না, মোর বাড়িতে কাম ফেলে তো মুই যাকে তোমার গল্প করা।
আচ্ছা
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ যাবো কি।
ঠিক আছে, তোর কোনো কাম নাই রে?
এ মোরও কাম আছে বাড়িতে।
ঠিক আছে চল, কি করবো ইলা সিংড়া যে কি খবর, যাবে না নাই পিকনিক? আজ এরা পিকনিকের দিনটা তা ফোন টোন নাই, ফোন করি নি।
হ্যালো, কোটে রে তোমা? কি হো, যাবেন না নাই? আগত আইসো, এটে পুলে এটে আইসো, আগত দেখা করো। হ্যাঁ, হ্যাঁ, তাড়াতাড়ি। উয়ার কথা মুই কবা না পারছো, তুই আগত আইসেক। হ্যাঁ, ঠিক আছে, তাড়াতাড়ি আয়।
কোটে রে উয়ে রে?
কি রে, তোমার খবর সবর নাই?
মুই তো রেডি তো, আর উয়ে কোটে?
উয়ে তো ফোন টোন কিছুই না, ফোনও না উঠায়, কিছু না উঠায়।
ফোন কর, ফোন কর, আগে ফোন কর।
তোমার প্রতিদিন ওই পিকনিক যাওয়ার সময় তোমার দেখ। হ্যালো, কোটে রে? বা, তোর খবর সবর নাই রে, আজ যাবা নাকি? তুই যাবো শুনি? হ্যাঁ, তোর ইলে কথা হয়। তামান ঠিকঠাক করিয়া তোর প্রতিদিন এই যেদিন যামু সেদিনই তোর ইলে ঠাড়। হ্যাঁ। তোমা চেংড়া এখন রে। আজকের দিনটা তো তোর হয় কাজ। হ্যাঁ, এলা তো তোর পয়সা নাই। তোকে কোয়াই আছে বলে এই ইয়া দিনে যামু। তুই কোন হিসাবে আজি আরো তোর পয়সা টয়সা তুই রেডি করি পাই নাই ও? তো হয় কছি। আমার এটে এসে বাচ্চা আছি। তাই আইসে, এটে এসে দেখা করি যা তাও কোনো। হ্যাঁ, তাড়াতাড়ি। ঠিক আছে।
এ, কও রে তাড়াতাড়ি কি কবেন? মোর সময় নাই ইয়ো। বাড়ি যা কাজ করির নাগে।
কি রে, তুই কি খবর? তুই পিকনিক টিকনিক ছাড়া আজি বলে যাবেন বলে তোমা।
সমস্যা না আজি।
কিসের সমস্যা? তুই প্রতিদিন ইয়া পিকনিক যাবার দিনে তোর সমস্যা।
আরে, আর অন্য দিন যাই কেনে?
তুই চেংড়াটা হয় মা রেডি হয়ে যাচ্ছে, লাগবে এলা।
অন্য দিন যাই কেনে?
এ, অন্য দিন যাই।
আগেবার ইয়ার এলা তোর বেটা।
আরে, একটা দিনের তো ব্যাপার নাকি?
একটা দিনের ব্যাপার। আজি এলা রেডি সেডি সব করি দিলে, তুই জেলা কইস বলে না যাই, এটা হবে?
কি হইছে কছি তোর বাড়িত, হ্যাঁ?
এ, কাম করি।
কি কাজ আছে?
এ, পাতি বাড়ি খান মোক ধাওয়া দেছে পাগলা।
ধাওয়া দেছে।
কতদিনে আমি ধাওয়া খাচ্ছি জানিস?
সে, তোমা পাই নন বেড়াবার যাওয়ার।
তুই পাই না।
প্রতি বছরে তোমার ওই
আরে, যামু। আসলে কি ওটা মোর দোষ ছিল? গোটা রাজেশের দোষ ছিল।
উয়া ঠিক আছে, তুই কিন্তু ইবার তো তুই রে।
আরে, ব্যাপারটা তো বুঝিবার চেষ্টা করবি নাকি? একটা দিনের ব্যাপার তো নাকি?
এই, যা, বাড়িতে সাজি পড়ি এত তাড়াতাড়ি।
যাবার নাই।
যাবার নাই।
এই যা, যাবার নাই আজি।
এ, গেনু হয়, বুঝিলো? এ, বাড়িত পুরা ধাওয়া দিছে, কাম করি কছে। হ্যালো। বলো।
কি রে, কায় ফোন করছে রে?
এ, কায় ফোন করা করুক, তুই যাবো না নাই সেটা থাকো।
বাল যাবে বোকাচোদা তোমার না পিকনিক। মোর গার্লফ্রেন্ড ফোন করছে, আমি গার্লফ্রেন্ডের না বেড়াত যাম।
কি রে, উয়ে তো না যায়।
উয়ে না যায় তো আর কি করবে রে? ধর, মুই আর না যাও রে। এমন কি পিকনিক হয়?
ধর। তোমা, বাদ দাও পিকনিক টিকনিক।